আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেব। আজকের গোল্ডের প্রাইসে একুশ, বাইশ, চব্বিশ ও আঠারো ক্যারেট যে স্বর্ণের দামটা আছে সেটা আমি আপনাদের জানাই দেব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের যে স্বর্ণের দামটা আমি আপনাদের বলবো এটা আপনারা আল কাবুরা, আল বিদেয়া, আল সুইক সাহামের মধ্যে পেয়ে যাবেন। আর মাসকাট যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে এক রিয়াল দুই রিয়াল পর্যন্ত রেট বেশি হতে পারে, কারণ ওখানকার যে ভ্যাটটা অনেক বেশি। তো যদি আপনারা আজকে ওমানের একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান তো এখনকার যে রেটটা আছে আমি আপনাদের সরাসরি স্ক্রিন থেকে দেখে তারপরে জানাচ্ছি। তো আপনারা যদি এখন একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান ছাব্বিশ রিয়াল তিনশত পঁয়তাল্লিশ পয়সা পেয়ে যাবেন শুধুমাত্র গোল্ডের দাম। আর যখনই আপনারা গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। পাশাপাশি যদি আপনারা আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান বাইশ রিয়াল নয়শত তিপ্পান্ন পয়সা পেয়ে যাবেন। আর আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম নিতে গেলে আজকের গোল্ডের প্রাইজে উনত্রিশ রিয়াল নয়শত আটত্রিশ পয়সা পেয়ে যাবেন। আর বাইশ ক্যারেট যদি আজকে আপনারা এক গ্রাম স্বর্ণ নিতে চান সাতাশি রিয়াল ছয়শত তিরানব্বই পয়সায় পেয়ে যাবেন। স্বর্ণের দামটা অনেকটা কমেছে আজকে। তো এই ছিল আজকের মতো সর্বশেষ স্বর্ণের দামের আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।